গাঁজা পাচার বাণিজ্য অব্যাহত রয়েছে ছোট্ট পার্বত্য Tripura রাজ্য জুড়ে। প্রায় প্রতিনিয়ত Tripura র বিভিন্ন জায়গায় নানা অভিনব পন্থা অবলম্বন করে পাচারকারীরা গাঁজা পাচার করে চলেছে। আবারও সুনির্দিষ্ট খবরের ভিত্তিতে Tripura খোয়াই জেলা তেলিয়ামুড়া রেল পুলিশ কর্মীরা সাদা পোশাকে তেলিয়ামুড়া তৃষাবাড়ি রেল স্টেশন চত্বরে অভিযান চালায়। অভিযান চলাকালীন সময় রেল পুলিশের কর্মীরা ট্রেনে বসা সিটের নিচে রাখা একটি ব্যাগ থেকে আনুমানিক চোদ্দ কেজি শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়, যার বাজার মূল্য আনুমানিক এক লক্ষাধিক টাকা হবে বলে পুলিশের প্রাথমিক ধারণা। তবে রেল পুলিশ কর্মীরা গাঁজা উদ্ধার করতে সক্ষম হলেও গাঁজা পাচারের সাথে জড়িত কাউকে আটক করতে পারেনি বলে জানিয়েছেন তেলিয়ামুড়া রেল পুলিশ কর্মীরা। কোথা থেকে কিভাবে এই গাঁজাগুলি রেলওয়ে স্টেশন চত্বরে রেলের ভিতরে কে নিয়ে এসেছে তা নিয়ে ইতিমধ্যে তেলিয়ামুড়া রেল পুলিশ কর্মীরা তদন্ত শুরু করেছে বলে জানা গেছে।
আমরা একটা গোপন সূত্র পাইছিলাম, পাওয়ার পরে আমরা গেছি সিভিল ড্রেসে গেছি, ড্রেস পরে না গেছি। তো সিভিল ড্রেসে গেছি, যে যে জায়গাটা ট্রেনে আমরা কথা আছে যে এই জায়গার মধ্যে মালটা রাখছে।
কোন জায়গায় গেছেন? না, কোন জায়গায় গেছেন আপনারা?
আমরা স্টেশনে, তেলিয়ামুড়া রেল স্টেশনে যখন ট্রেনটা থামলো তখন আমরা কাছে যে ইনফরমেশনটা ছিল সেই অনুসারে আমরা গেছি, গিয়ে সেটা এই মালগুলো পাইছি আমরা। কিন্তু এটি ব্যাগের ভিতরে আসিল,
কি এর মধ্যে গেছেন?
ব্যাটারি নিচে নিচে গাড়ির নিচে একবারে।
ব্যাগের নিচে আসিল, গাড়ির নিচে আসিল।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।